দেবগুরু বৃহস্পতি 11 এপ্রিল নক্ষত্র পরিবর্তন করছে। এতদিন রোহিণী নক্ষত্রে ছিল, এবার মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে 11 এপ্রিল। তো দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন মেষ রাশির উপর কী প্রভাব ফেলবে এই বিষয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরব। তবে অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বলবো, যারা বহুদিন ধরে আমাদের অনুষ্ঠান দেখছেন হয়তো এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি কৌতূহলবশত, তাদের কাছে বিশেষ অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন। তবে আমি দর্শক বন্ধুদের কোনো রকম বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না, এটা গ্রহদের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন আপনারা চন্দ্র রাশি অনুসারে দেখবেন। মেষ রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতি হচ্ছে নবম ঘর এবং দ্বাদশ ঘরের অধিপতি। নবম ঘর হচ্ছে ভাগ্যের ঘর, দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়ের ঘর বা আধ্যাত্মিকের ঘর। এই ঘর থেকে অনেক কিছুই দেখা হয়, ইনভেস্ট জিনিসটাকে দেখা হয়, বিদেশ সংক্রান্ত কার্যকলাপ দেখা হয়, আধ্যাত্মিকের ঘর, মোক্ষ লাভের ঘর। তো দুই ঘরের অধিপতি হয়ে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে বৃষ রাশিতে, যেটা হচ্ছে মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর, ধনসম্পত্তির ঘর। তো এতদিন রোহিণী নক্ষত্রে অবস্থান করছিল, তো এবার নক্ষত্রটা পরিবর্তন হলো মৃগশিরা নক্ষত্র এবং দেবগুরু বৃহস্পতি এই যে বৃষরাশিতে অবস্থান করছে, বৃষরাশিতে দেবগুরু বৃহস্পতির ভালো ফল দেয় না, কিন্তু যে নক্ষত্রগুলোতে অবস্থান করে সেই নক্ষত্রগুলোর সাথে সম্পর্ক মিত্রতা সম্পর্ক, যার জন্য বৃষরাশিতেও যথেষ্ট ভালো ফল দেয়। এবং দেবগুরু বৃহস্পতি এই যে বৃষরাশিতে অবস্থান করছে, এই মুহূর্তে আবার এই বৃষরাশির অধিপতি শুক্রদেব দ্বাদশ ঘরে অবস্থান করছে উচ্চ অবস্থায়। তো দুই গুরুর মধ্যে একটা স্থান পরিবর্তন যেরকম হচ্ছে, সেরকম আবার এই শুক্র আবার এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মীন রাশিতে উচ্চ অবস্থায়, তো নক্ষত্র যে নক্ষত্র অবস্থান করছে সেটাও কিন্তু আবার পূর্বা ভাদ্রপদ। অর্থাৎ এই সাড়ে সাতির মধ্যেও একটা কিন্তু ভালো দিক উঠে আসছে মেষ রাশির ক্ষেত্রে এই সময় এই দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন। এবং দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে, কোন দিক থেকে বিশেষ সুবিধা পাবে এই মেষ রাশি, এগুলো কিন্তু আলোচনার মাধ্যমে তুলে ধরব। এই দিক থেকে মেষ রাশির ক্ষেত্রে বিশেষ সুবিধা লাভ করতে যাচ্ছে এবং কোন দিকে আবার বিশেষ সতর্কও থাকতে হবে সেটাও কিন্তু তুলে ধরব। যে দেবগুরু বৃহস্পতি এই যে মৃগশিরা নক্ষত্রে থাকছে, কোন দিক থেকে আবার ঝুট ঝামেলা অশান্তি হতে পারে সেগুলোও কিন্তু তুলে ধরব। দেবগুরু বৃহস্পতি নবম এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে থাকে অমৃতধারা। দেবগুরু তিনটি দৃষ্টি, পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির ষষ্ঠ ঘর যেটা হচ্ছে কন্যা রাশি, এবং সপ্তম দৃষ্টি পড়ছে রাশির অষ্টম ঘর যেটা হচ্ছে বৃশ্চিক রাশি, এবং নবম দৃষ্টি পড়ছে কর্মের ঘর সেটা হচ্ছে মকর রাশি। দেবগুরু বৃহস্পতির এই যে নক্ষত্র পরিবর্তন যে মুহূর্তে হচ্ছে, এই সময় কিন্তু আবার এই মেষ রাশির অধিপতি মঙ্গল নিচ অবস্থায় চতুর্থ ঘরেই অবস্থান করছে। 11ই এপ্রিল দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, আবার 13ই এপ্রিল মঙ্গলও কিন্তু নক্ষত্র পরিবর্তন করে নেবে। 13ই এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত অবস্থান করবে পুষ্যা নক্ষত্রে, যেটা হচ্ছে শনির নক্ষত্র, কিন্তু আবার অধিপতি দেবতা হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো মঙ্গল চতুর্থ ঘরে নিচ অবস্থায় অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতি দ্বিতীয় ঘরে মঙ্গলেরই নক্ষত্র মৃগশিরাতে অবস্থান করছে। তো এইখানটাতে মঙ্গলও কিন্তু অনেক সাপোর্ট পাবে দেবগুরু বৃহস্পতির মাধ্যমে। আর তার সাথে আবার সূর্যেরও পরিবর্তন হয়ে যাবে, সূর্যও চলে আসবে একদম রাশির উপর, তখন আবার মঙ্গলের নিজভঙ্গও হবে, যথেষ্ট ভালো সময়। এবং পরবর্তী সময় আবার সূর্য রাশি পরিবর্তন করে চলে আসবে, দেবগুরু বৃহস্পতির সাথে জুতি তৈরি হবে দ্বিতীয় ঘরে, এই পরিবর্তনগুলোও যথেষ্ট ভালো হবে। তো যাই হোক, এখনও সময় আসেনি। তো আজকের মেন জিনিস হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন, মৃগশিরা নক্ষত্র। তো এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রটা হচ্ছে নক্ষত্রমণ্ডলের পঞ্চমতম নক্ষত্র। এর বিস্তার হচ্ছে বৃষরাশিতে 23.20 ডিগ্রি থেকে মিথুন রাশিতে 6.40 ডিগ্রি পর্যন্ত এর বিস্তার। এবং এই মৃগশিরা নক্ষত্রের যে চারটি চরণ, এই চারটি চরণের মধ্যে দুটি চরণ পড়ছে হচ্ছে বৃষরাশিতে, আর দুটি চরণ পড়ছে হচ্ছে মিথুন রাশিতে। আর এই মৃগশিরা নক্ষত্রের আবার অধিপতি দেবতা হচ্ছে চন্দ্রদেব। অর্থাৎ দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্র ত্যাগ করলে এটা ঠিক, চন্দ্রমার সাথে সম্পর্ক মানে রোহিণী নক্ষত্র ত্যাগ করা মানে চন্দ্রমার সাথে সম্পর্ক একটা মানে শেষ হলো, কিন্তু মৃগশিরাতে ঢুকে গেল। তো মৃগশিরাতে ঢুকে আবার এই নক্ষত্রের অধিপতি দেবতা হয়ে গেল আবার চন্দ্রদেব। তাহলে এখানটাতেও একটা কিন্তু চন্দ্র আর দেবগুরুর মধ্যে একটা মিল তৈরি হলো, একটা কিন্তু গজকেশরী যোগের এই মুহূর্তেও প্রভাব থাকবে। অর্থাৎ এই সময়কালে মঙ্গল যথেষ্ট সাপোর্ট পাবে চতুর্থ ঘরে। মঙ্গলের যে নিচ অবস্থা, তাতে কিন্তু এই মেষ রাশি যথেষ্ট সাপোর্ট পাবে, যদিও সাড়ে সাতি চলছে। এবং মৃগশিরা নক্ষত্রটির দুটি চরণ বৃষরাশিতে পড়ছে, দুটি চরণ আবার মিথুন রাশিতেও পড়ছে। অর্থাৎ এই নক্ষত্রের উপর আবার শুক্র, মঙ্গল, বুধেরও কিন্তু প্রভাব থাকছে। মৃগশিরা নক্ষত্রের আমাদের জ্যোতিষশাস্ত্রের সিম্বল হচ্ছে কি যে হরিণ, হরিণের মাথা, তার উপর দুটি শিং, অর্থাৎ একটা হরিণকেই কিন্তু তুলে ধরা হয়েছে। হরিণ হচ্ছে কি যে বনের কিন্তু একটা সৌন্দর্য হরিণ, এবং আকর্ষণের কেন্দ্রবিন্দু, আকর্ষণ করার ক্ষমতা প্রবল থাকে। হরিণের নাভিতে কি থাকে? কস্তুরী, যেটা হচ্ছে সুগন্ধি। অর্থাৎ মৃগশিরা নক্ষত্রের উপরে যে শুক্র, মঙ্গল, বুধের যে প্রভাব, এটা কিন্তু খুব ভালো ভালো জিনিসই বোঝা যায় যে এদের আকর্ষণ ক্ষমতা যথেষ্ট থাকে, পরিচালনা করারও ক্ষমতা থাকে, সমাজে মান সম্মান যথেষ্ট বৃদ্ধি করে। কিন্তু এদের মধ্যে আবার একটা জিনিস কি, যে এরা সহজে কিন্তু কাউকে বিশ্বাস করতে চায় না।
কারণ হরিণ কিন্তু কাউকে সহজে বিশ্বাস করে না, বিশ্বাস করলে কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার উঠে আসে। যার জন্য মৃগশিরা নক্ষত্রে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু একটা বিশ্বাসঘাতকতার ব্যাপার থাকে। জীবনে একবার না একবার বড় বিশ্বাসঘাতকতা শিকার হয় এরা। তো যাই হোক, এই মৃগশিরা নক্ষত্রে এবার দেবগুরু বৃহস্পতি মতন একটা শুভ গ্রহ অবস্থান করছে, যার অধিপতি দেবতা হচ্ছে চন্দ্র এবং এই মৃগশিরা নক্ষত্রের দুটি চরণ বৃষরাশির উপর পড়ছে এবং বৃষরাশির অধিপতি হচ্ছে শুক্র। তাহলে এইখানটাতে কিন্তু একটা প্রচণ্ড আকর্ষণ জিনিসটা উঠে আসছে এই মুহূর্তে এই মেষ রাশির ক্ষেত্রে, যেটা কিন্তু মেষ রাশির কর্মজীবনে বা মেষ রাশির জীবনে যথেষ্ট ভালো প্রভাব ফেলবে এই মুহূর্তে সাড়ে সাতির মধ্যেও। দেবগুরু বৃহস্পতি ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, তো দেবগুরু বৃহস্পতি যেই স্থানে অবস্থান করে তো সেই স্থানটাকে তো বৃদ্ধি করাবে। তো ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, তো ধনসম্পত্তিটা কোন দিক থেকে আসবে? এই নক্ষত্রের অধিপতি হচ্ছে মঙ্গল, চতুর্থ ঘরে অবস্থান করছে এবং এই নক্ষত্রের উপর আবার শুক্রেরও প্রভাব থাকছে, বুধেরও প্রভাব থাকছে এবং শুক্র বুধ এই মুহূর্তে অবস্থান করছে আবার দ্বাদশ ঘরে এবং দেবগুরু বৃহস্পতির এই যে পঞ্চম দৃষ্টি পড়ছে ষষ্ঠ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে এবং নবম দৃষ্টি পড়ছে আবার কর্মের ঘরে। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি হয়ে ধনসম্পত্তির ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে দ্বিতীয় ঘর। এই দ্বিতীয় ঘর থেকে আবার খাবার দাবারেরও বিচার করা হয়, কথাবাচক হিসাবেও বিচার করা হয়। অর্থাৎ কর্মক্ষেত্রে বিভিন্ন দিক থেকে এই সময় আয় ইনকাম যথেষ্ট বৃদ্ধি পাবে। তবে বিশেষভাবে বৃদ্ধি পেতে যাচ্ছে যারা খাবার দাবারের ব্যবসার সাথে যুক্ত রয়েছে, যারা হোটেল ব্যবসা, ক্যাটারিংয়ের ব্যবসা, তারপরে রেস্টুরেন্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, কোনো খাবারের প্রোডাক্টের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজে বিশেষ সফলতা পাবে। এবং এই সমস্ত কাজের সাথে যারা আবার ইম্পোর্ট এক্সপোর্টের কাজ করছেন, মানে এই সমস্ত জিনিসই, সেই ক্ষেত্রে আবার বিশেষ সফলতা পাবে। যারা এই যে দেবগুরু বৃহস্পতি হচ্ছে নবম ঘরের অধিপতি, দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তো নবম ঘর থেকে আবার দূরযাত্রা জিনিসটাকে বোঝায়। অর্থাৎ যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য যথেষ্ট ভালো, কিংবা যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছে কর্মসূত্রে তাদের যাত্রা হবে। এবং যারা বিদেশে রয়েছেন কর্মহীন অবস্থায় তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে, কারণ দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি আবার কর্মের ঘরে পড়ছে। কিংবা যারা বিদেশি কোম্পানিতে কর্মের চেষ্টা করছেন এই মুহূর্তে মেষ রাশির জাতক জাতিকারা, তাদের কর্মলাভের প্রবল সম্ভাবনা থাকছে। এবং তার সাথে যারা কথাবাচক হিসাবে কাজ করছেন, যারা সেলসের কাজে যুক্ত রয়েছেন, মিডিয়ার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য এই সময় যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং এই নক্ষত্রের অধিপতি মঙ্গল চতুর্থ ঘরে অবস্থান করছে। চতুর্থ ঘর হচ্ছে ভূমি, ভবন, বাহন। তো এই সমস্ত কাজ যারা জায়গা জমি সেল পারচেসের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের দিকেও যথেষ্ট ভালো হতে যাচ্ছে। এবং যারা বড় বড় ফ্ল্যাটের কাজের সাথে যুক্ত রয়েছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্ত্রীবর্গীয় ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা রেডিমেড গার্মেন্ট, সুতির কাপড়ের ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, যারা ফ্যাশন ডিজাইনার, বিউটিশিয়ান, তাদের ক্ষেত্রেও যথেষ্ট ভালো সময় এই দেবগুরু বৃহস্পতির মৃগশিরা নক্ষত্র অবস্থান এই মেষ রাশির ক্ষেত্রে। কর্মক্ষেত্রে কম্পিটিশন অবশ্যই থাকবে এবং দেবগুরু বৃহস্পতির যে সপ্তম দৃষ্টি অষ্টম ঘরে পড়ছে, সংঘর্ষ অবশ্যই থাকবে। তবে যতই সংঘর্ষ থাকুক, ইনকামের রাস্তা এই মুহূর্তে থাকছে এই মেষ রাশির ক্ষেত্রে। নবম ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, পৈতৃক সম্পত্তিজনিত কোনো যদি বিবাদ, অশান্তি এই সমস্ত হয়ে থাকে, এই সমস্ত জিনিসেরও যথেষ্ট মীমাংসা হবে, কারণ অষ্টম ঘরে আবার দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে। জেনারেশন টাইপ ব্যবসা বাণিজ্য কাজ এই সমস্ত জিনিস আবার হস্তান্তর হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। যে ঠাকুরদাদা একসময় করতো, তারপরে পিতা করছে, তারপরে তার সন্তানরা করবে, এই সমস্ত জিনিসও কিন্তু এই মৃগশিরা নক্ষত্রের অবস্থানে বোঝা যাচ্ছে। যারা আবার গভীর বিদ্যার সাথে জড়িত রয়েছেন, কারণ দেবগুরু বৃহস্পতি মৃগশিরা নক্ষত্র অবস্থান করছে, তার সপ্তম দৃষ্টি পড়ছে আবার অষ্টম ঘরে। যারা পরিবেশ বিদ্যার সাথে জড়িত রয়েছেন, গবেষণার কাজ করছেন পরিবেশ বিদ্যার উপর, ভূমি সংক্রান্ত ব্যাপারে, তাদের জন্য আবার যথেষ্ট ভালো সময়, সফলতার প্রবল সম্ভাবনা থাকছে এই সময়কালে। এবং দেবগুরু বৃহস্পতি হচ্ছে দ্বাদশ ঘরের অধিপতি হয়ে দ্বিতীয় ঘরে অবস্থান করছে, তো এইখানটাতে আবার ইনভেস্ট জিনিসটাকেও বুঝাচ্ছে যে ইনভেস্ট সেটা হবে নিজের কর্মক্ষেত্রে, নিজের কর্মকে প্রসারিত করার জন্য ইনভেস্ট জিনিসটাও বোঝাচ্ছে। ঋণের ঘরে পঞ্চম দৃষ্টি পড়ছে, তো ঋণের সুবিধাও পাবে। যারা সরকারি ঋণের জন্য চেষ্টা করছেন তারাও কিন্তু সরকারি ঋণ নিজের কর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পাবে, এরকম জিনিসটাও উঠে আসছে। তবে সাড়ে সাতি চলছে, সাড়ে সাতিও চলছে, এটাও বুঝতে হবে। মানসিক অশান্তি তো অবশ্যই থাকবে, কিন্তু সাড়ে সাতির যে একটা পিরিয়ড চলছে তার মধ্যে যে দেবগুরু বৃহস্পতির এই রাশির মানে এই যে নক্ষত্র অবস্থান মৃগশিরা নক্ষত্র, এবং এই নক্ষত্রের অধিপতি স্বয়ং হচ্ছে মঙ্গল, রাশির অধিপতি, তো রাশির অধিপতি কিন্তু যথেষ্ট বল নিচ অবস্থা থেকেও কিন্তু পাচ্ছে। যারা রাজনীতির সাথে বিশেষভাবে জড়িত রয়েছেন তাদের বিশেষ দায়িত্ব মানে তাদের কিন্তু দায়িত্ব বাড়তে যাচ্ছে এই সময়কালে মেষ রাশির মানে যারা রাজনীতির সাথে যুক্ত রয়েছেন, নিজের কথাকে সমাজের সামনে তুলে ধরতে পারবে, বন্ধু বান্ধবদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো হবে। তো এই সমস্ত কিন্তু ভালো দিক এই সময়কালে উঠে আসছে। আবার শিক্ষার দিক থেকেও যারা উচ্চশিক্ষার জন্য বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের যাত্রা হবে। মোট কথা সব দিক থেকেই মানে ভালো জিনিস উঠে আসছে দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্র পরিবর্তন এই মেষ রাশির ক্ষেত্রে। তবে বিশেষ করে আবার সাবধানেও থাকতে হবে কিছু কিছু দিক থেকে। সেইগুলো হচ্ছে কি যে সবার প্রথম হচ্ছে বিশ্বাস কাউকে কিছু মানে করা যাবে না, নিজের কাজকে নিজেকেই করার চেষ্টা করতে হবে, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ কাজ, যেগুলো ডকুমেন্টেন্সের কাজ, কাগজপত্রের কাজ। কারণ এই যে মৃগশিরা নক্ষত্র, এই নক্ষত্রটাই যেটা তুলে ধরলাম আমি, যে হরিণ কিন্তু কাউকে বিশ্বাস করে না, যদি বিশ্বাস করে তাহলে কিন্তু বিশ্বাস ভঙ্গের ব্যাপার উঠে আসে। অতএব কারো উপর বেশি বিশ্বাস করা যাবে না। সবার লাস্টে কী হবে, যার উপর বেশি বিশ্বাস করা যাবে সেই কিন্তু সর্বশেষে এসে হাত তুলে দিবে। এরকম কিন্তু পরিস্থিতি হয় মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন। অতএব বিশ্বাস কিন্তু করা যাবে না এবং সেটা কিন্তু আবার কি যে টাকা পয়সার ব্যাপারে বিশেষ করে কারোর কিন্তু দায়িত্ব নেওয়া যাবে না, কারোর অথরাইজ নেওয়া যাবে না। এই সময়কালে এই মেষ রাশি আবার নিজের গোপন শত্রুগুলোকেও চিনতে পারবে, কারণ এই যে দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে অবস্থান করবে এই মৃগশিরা নক্ষত্রে, দেবগুরু তো হচ্ছে জ্ঞানের ভাণ্ডার, জ্ঞানের ভাণ্ডার দেবগুরু বৃহস্পতি। তো নিজের জ্ঞানের দ্বারা কিন্তু বুঝতে পারবে যে সামনের থাকা ব্যক্তি ভালো না খারাপ, এর সাথে কোনো কাজ করা যাবে কি যাবে না, যে আগামী দিনে কোনো বিশ্বাসঘাতকতা জিনিসটা উঠে আসবে কি না, বেইমানি জিনিসটা উঠে আসবে কি না, এটাও কিন্তু বুঝতে পারবে কিন্তু মেষ রাশি এই সময়কালে। এবং নিজের শত্রুদেরকেও চিনতে পারবে যারা গোপনে গোপনে শত্রুতা করছে এই মেষ রাশির সাথে কর্মক্ষেত্রে, সেগুলোকেও কিন্তু চিনতে পারবে। যারা কমিশন এজেন্টে কাজ করছেন, ইন্স্যুরেন্সের কাজের সাথে যুক্ত রয়েছেন, বিমা সংক্রান্ত কাজের সাথে যুক্ত রয়েছেন, তাদের জন্য বিশেষ ভালো সময় এই দেবগুরু বৃহস্পতির এই মৃগশিরা নক্ষত্রের অবস্থান। মৃগশিরা নক্ষত্রে অবস্থানের ফলে মেষ রাশির আকর্ষণ জিনিসটা যথেষ্ট বৃদ্ধি পাবে কর্মক্ষেত্রে, এবং দুই গুরুর একদম মিল মানে দৃষ্টি পড়ছে সেই ষষ্ঠ ঘরে, অর্থাৎ যারা কোর্ট কেস মোকদ্দমাতে ঝুলছেন তাদের জন্য আবার এই সময়কাল যথেষ্ট ভালো হতে যাচ্ছে। তবে একটাই কথা বলবো, এই নক্ষত্রে থাকাকালীন বিশেষ করে সেটা হচ্ছে কি, কারোর উপর বিশ্বাস জিনিসটা সহজে কিন্তু করা যাবে না। এই সময় বিশ্বাস করলে একটা বিশ্বাস ভঙ্গের ব্যাপার কিন্তু উঠে আসছে এই মৃগশিরা নক্ষত্রে থাকাকালীন দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। এই সময়কালে নিজের গোপন জিনিসকে গোপনে রাখার চেষ্টা করতে হবে, কারণ অষ্টম ঘর হচ্ছে গোপন ঘর, সেই ঘরে দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়ছে। অর্থাৎ এই যে মঙ্গল, মঙ্গলের কিন্তু অপর রাশি বৃশ্চিক রাশি, সেই বৃশ্চিক রাশির উপর কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। গোপন জিনিস কারোর সাথে শেয়ার করা যাবে না, এটা সবসময় মনে রাখতে হবে এই মৃগশিরা নক্ষত্রে এই গোচর চলাকালীন। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম এই মৃগশিরা নক্ষত্রকে নিয়ে মেষ রাশির ক্ষেত্রে কী ফল হতে যাচ্ছে দেবগুরু বৃহস্পতির এই অবস্থান। এই সময়কালে মেষ রাশি কোন উপাচার করবে? এই সময়কালে অবশ্যই বলবো প্রত্যেক দিন সূর্যদেবকে অর্ঘ্য দেওয়া লাগবে। সূর্যদেবকে বিশেষভাবে অর্ঘ্য প্রদান করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন, গুরুর সান্নিধ্যে থাকবেন, মন্দিরের পূজারীদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। এছাড়া হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন, কারণ মেষ রাশি সাড়ে সাতি শুরু হয়েছে। তো যাই হোক, অনেক কথাই বললাম। যদি এই পরামর্শ সত্যিই ভালো লাগে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।